হেই, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি একটা চ্যালেঞ্জ নিয়ে এসেছি, যার সামনে এক বসাতেই 6টা বই রিভিউ করব, যা করতে পারি। হ্যাঁ, তো 5টা বই অলরেডি রিভিউ করা শেষ, আছে আর একটা বই অসচরাচর, আমি ঠিক মতো উচ্চারণই করতে পারি না। হ্যাঁ, অসচরাচর মাসুদুল হকের লেখা বই। এটা একটা কি? এটা একটা আধভৌতিক, ভৌতিক, মেডিকেল থ্রিলার, মিস্ট্রি টাইপের বই আমি এটা বলবো। এটার মধ্যে আমার 5টার মতন ছোটো গল্প রয়েছে, ছোটো গল্পমূলক বই। ছোট 5টাই না, হ্যাঁ 5টার মতো দেখে লই। হ্যাঁ, 5টা ছোটো গল্প রয়েছে। হোস্ট, প্যারাসাইট, ফাঙ্গাল, ইয়ানোমামিয়ান এবং আন্না। তার মধ্যে আমার মনে হয় ভালো লেগেছে হলো প্যারাসাইট, ফাঙ্গাল, হোস্টটা মোটামুটি ভালো লেগেছে, ইয়ানোমামিয়ানের কাহিনী, ইয়ানোমামিয়ান তাও মনে মোটামুটি লেগেছে, আন্নাটা মনে হয় অত বেশি আমার ভালো লাগেনি। হ্যাঁ, তো যাই হোক, যারা মনে করেন যে আসলে রিডার্স ব্লকে ভুগছেন, কোন বই শুরু করবেন ঠিক করতে পারছেন না, বা অনেকে মনে করেন যে বই পড়ার সময় পান না, অনেকের কাছে ছোটো গল্প প্রিয় হয়ে থাকে, তাদেরকে বলবো অসচরাচর এই বইটা ট্রাই করতে। খুব ছোটো বই, আপনি এক বছরতে বইটা শেষ করতে পারবেন। বইটাতে হলো একজন ডক্টরের, তার হলো কিছু, সে আসলে কিছু স্পেশাল কেসের সম্মুখীন হয়, বাট এগুলা ফিকশনাল আমার যেমন মনে হয়। যদিও বইয়ের লেখকে লিখেছে আসলে এটা উনি আরেকজন ডাক্তারের ডায়েরি থেকে সংগ্রহ করেছে, বাট আমার মনে হচ্ছে যে এই জিনিসটা উনি ফিকশন মানে বইটাকে ইন্টারেস্টিং করার জন্য করেছে, এটা আমার অভিমত, বাকিটা সত্যটা আমি জানি না। তো সেখানে উনি কিছু স্পেশাল কেসের সম্মুখীন হয় এবং সেটা নিয়ে আসলে বইটা তার ডায়েরি থেকে আসলে কিছুটা নিজের মতন করে লেখক লিখেছে। তো হোস্টের কাহিনীটা হলো, তো হোস্টের কাহিনীটা কি? হোস্টের কাহিনীটা হলো একটা অ্যাক্সিডেন্ট ঘটে, অ্যাক্সিডেন্ট ঘটলে একটা লোকের না অনেকগুলো লোকের আসলে অনেক লোক মানে মারা যায় এবং একটা লোকের হাত ছুটে যায় এবং তার ওই হাতের জায়গায় অন্য আরেকটা হাত অন্য আরেকজনের হাত এনে যুক্ত করে। হ্যাঁ, তো আস্তে আস্তে ওই হাতটা আসলে ওই লোকটার উপর কন্ট্রোল নেওয়া শুরু করে এবং কি হয় সেটা আপনি পড়লে জানতে পারবেন। হোস্টে প্যারাসাইট হলো, প্যারাসাইট গল্পটা খুব ইন্টারেস্টিং। প্যারাসাইট হলো যে একটা মেয়েকে নিয়ে, একটা মেয়ের, আচ্ছা আপনাকে আমি যদি প্রশ্ন করি যে আসলে প্যারাসাইট বলতে কি, যে আসলে একটা পরজীবী অন্য শরীরে থাকে এবং অন্য শরীর থেকে খাবার গ্রহণ করে। এখন মানুষের বাচ্চা যখন ভ্রূণ অবস্থা থাকে বা যখন গর্ভে থাকে, তখন কি আপনি তাকে প্যারাসাইট বলতে পারবেন? তো এইটার অ্যান্সার জানার জন্য আপনাকে প্যারাসাইট বইটা পড়া লাগবে এবং প্যারাসাইটটা পুরো আসলে আমার গা, আমার এখনও মনে করেন যে লোম মানে দাঁড়িয়ে যাচ্ছে। খুবই ইন্টারেস্টিং, মানে একটা ভৌতিক কাহিনীর মতো। হ্যাঁ, সেই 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 মানে প্যারাসাইট গল্পটা আসলে খুব ভালো ছিল। তারপরের কাহিনীটা কি? তারপর কাহিনী ফাঙ্গালের কাহিনীও এরকমই একটা, বাট অতটা বেশি মজাদার না, পড়তে পারেন। ইয়ানো মামিয়ান কাহিনী মনে নেই, আন্না তাও কাহিনী মনে নেই। সো প্যারাসাইট এবং হোস্টের কাহিনীটা আমার সব থেকে ভালো লেগেছে হয়তো, বাকিগুলো ভালো, বাট আমার এখন ঠিক মনে নেই। তো যারা সময় কাটাতে চান যে ওকে ফাইন, আমি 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 বা আমি আমার মানে আমার কাছে খুবই অল্প সময় এবং আমি খুবই ইন্টারেস্টিং কিছু কাহিনী পড়তে চাই, তারা অসচরাচর এই বইটা পড়তে পারেন। সো এটাই আজকের বইয়ের রিভিউ। সবাই ভালো থাকবেন, টাটা, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। বাই।